সাকিব চান্স পাইতে হবে।
সাকিববিহীন চ্যাম্পিয়ন্স ট্রফি দরকার হয় বয়কট করব আমরা।
এক যুগ পরও সাকিবের মতো একটা প্লেয়ার পাইব না বাংলাদেশ।
ফ্যান না, আমি হেটার্স।
আপনি সাকিব হেটার্স? আমরা কিন্তু সাকিব লাভারও দেখেছি এবং কিন্তু সাকিব হেটার্সও দেখতে পারি, কিন্তু ক্রিকেটার সাকিবকে ভালোবাসতে হবে।
সাকিব এই বাংলায় ঠাঁই হবে না সাকিব।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আসলে বিপিএলে যে আসলে সাকিববিহীন যে বিপিএল চলছে, 2024-25 বিপিএল চলছে, তো সেই বিপিএলে আসলে সাকিব ভক্তরা আসলে সাকিবকে কতটুকু মিস করছে, আমরা সাকিব ভক্তদের কাছ থেকে জানতে চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন বিপিএলে ম্যাচ চলছে, তো ম্যাচের মধ্যে তারা কিন্তু সাকিব ভক্তরা সাকিবের ব্যানার নিয়ে তারা চলে এসেছে। তো আমরা সাকিব ভক্তদের কাছ থেকে আমরা জানার চেষ্টা করব যে সাকিবকে এবার বিপিএলে তারা কতটুকু মিস করছে। আমরা প্রথমে একজন ভাইয়ের কাছে
ভাই, সাকিব যাই করো, কিন্তু ও কিন্তু বাংলাদেশের ক্রিকেটে ওর অবদান, ওর জন্যই আসলে বাংলাদেশ ক্রিকেট দেখা ভাই। আমরা ভাই সাকিব প্রেমিক মানুষ ভাই, বুঝছেন? চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ চান্স পাইছে শুধু সাকিব আল হাসানের কারণে, কিন্তু ওকে বাদ দেওয়া হলো কেন ভাই? সেটা
চান্স পাইতে হবে, সাকিব চান্স পাইতে হবে। আমরা এটা কোনোভাবে মানতে পারছি না। আবার
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা খুবই এক্সাইটেড এবং সাকিবকে তারা খুবই মিস করছে। তারা কিন্তু আসলে খুবই এক্সাইটেড এবং
সাকিববিহীন চ্যাম্পিয়ন্স ট্রফি দরকার হয় বয়কট করব আমরা। আমরা তরুণরা দরকার হয় বয়কট করবো চ্যাম্পিয়ন্স ট্রফি।
তো সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারা বলছে তারা কিন্তু বাংলাদেশ, সাকিববিহীন বাংলাদেশকে তারা বয়কট করবে চ্যাম্পিয়ন ট্রফিতে, এবং সাকিব এই বিপিএলে খেলছে না, তাদের কিন্তু অনেক অভিযোগ এবং তাদের অনেক ক্ষোভ তারা প্রকাশ করছে। তো আমরা আরেকজন ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো, আপনার সাকিবকে কতটুকু মিস করছেন?
অনেক অনেক, যা বলে বোঝানো যাবে না। নো সাকিব, নো বিপিএল। এক যুগ পরও সাকিবের মতো একটা প্লেয়ার পাইব না বাংলাদেশ।
তো ধন্যবাদ ভাই আপনাকে। তো আমরা আরেকজন ভাইয়ের কাছ থেকে, আমরা সাকিব ফ্যান, আরেকজন সাকিব ফ্যানের কাছ থেকে আমরা জানতে চেষ্টা করব। ভাই, সাকিবকে কতটুকু মিস? আচ্ছা, আচ্ছা। ভাই, সাকিবকে কতটুকু মিস করছেন বিপিএল এ?
সাকিবকে
চিনেন না? ওকে ভাই, thank you.
Shakib is legend ভাই।
Shakib is legend.
5 তারিখ মারে আছে।
তো ভাই, আপনি কি সাকিবকে বিপিএল এ মিস করছেন?
অনেক মিস করছি ভাই, সাকিব ফ্যান।
হিংসুক প্লেয়ার দরকার নাই।
তো আমরা আরেক
হ্যাঁ, হ্যাঁ। সম্পর্কে মাতিলাই।
তো আমরা কিন্তু আসলে দর্শক দেখতে পারছি যে আসলে সাকিবকে আসলে অধিকাংশই মানুষ আসলে মিস করছে এবং তারা, তো আমরা আরেকজন ভাইয়ের কাছে জানতে চাইবো, এবারে বিপিএল এ সাকিবকে ভাই কতটুকু মিস করছেন?
হ্যাঁ, খেলোয়াড় সাকিবকে অনেক মিস করছি, কিন্তু রাজনৈতিক সাপোর্ট মানে সাকিবকে কোনো মিস করি না।
ভাই তবে বলছে যেটা, মানে ক্রিকেটার সাকিবকে
হ্যাঁ, ক্রিকেটার সাকিবকে ভালোবাসি, সে থাকলে ম্যাচটা আরেকটু উত্তেজনাপূর্ণ হতো, কিন্তু রাজনৈতিক সাপোর্ট মানে সাকিবকে আমরা not support.
Thank you ভাই। তো চ্যাম্পিয়ন ট্রফি তো কিন্তু সাকিবকে বাদ দেওয়া হয়েছে, এটা জানেন আপনি?
হ্যাঁ, সেটা তো জানি।
দুঃখ
তার বোলিং নিষিদ্ধ হয়েছে, সে শুধু ব্যাটিং এর জন্য, মানে সে দলের
মানে টিম কম্বিনেশনের আপনাকে পজিটিভ আসলে বলার জন্য।
জন্য বাদ পড়েছে।
তো আমরা আরেকজন সাকিব ফ্যানের কাছ থেকে জানতে চাইবো।
সাকিব ফ্যান না, আমি হেটার।
আপনি সাকিব হেটার্স? তো সাকিবকে আসলে আপনি মিস করছেন না?
সাকিবকে না, কোনো মিস নাই। সাকিব এই বাংলায় ঠাঁই হবে না সাকিবের।
কেন ভাই? সাকিব কেন?
আসতে হবে না। সাকিবকে বাংলাদেশের কেউ না। সাকিবের কোনো
আমরা কিন্তু সাকিব লাভারও দেখেছি এবং কিন্তু সাকিব হেটার্সও দেখতে পাচ্ছি। আপনি কিন্তু ক্রিকেটার না ভাই, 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 আপনি কিন্তু ক্রিকেটার সাকিবকে ভালোবাসতে হবে।
বাংলা সাকিবের কোনো ঠাঁই ঠাঁই নাই।
আমরা পলিটিক্যাল সাকিবকে ভালোবাসি না, কিন্তু ক্রিকেটার সাকিবকে ভাই ভালোবাসি আমরা।
না, আমরা ভালোবাসি না।
তো আমরা ওদের আরো অনেক মানুষ বলছে যে তারা কিন্তু মানে ক্রিকেটার সাকিবকে তারা ভালোবাসে, কিন্তু আসলে পলিটিক্যাল সাকিবকে তারা ভালোবাসে না। আবার অনেক মানুষ আরো বলছে যে এবার বিপিএল এ সাকিবকে খুবই মিস করছে। হ্যাঁ ভাই, আর আরেকজন সাকিব ফ্যানের কাছ থেকে জানতে চেষ্টা করবো।
পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি হবে, সেখানে আমরা সাকিবকে দেখতে চাই ভাই, কিন্তু বাংলাদেশে হয়তো নিরাপত্তাজনিত কারণে হয়তো সাকিবকে বাংলাদেশ সরকার পারমিশন দিচ্ছে না। এটা সবাই পলিটিক্যাল রিজনের কারণ হতে পারে, আমরা মনে করছি ভাই। তো সাকিব আল হাসান তো সরাসরি রাজনৈতিকভাবে জড়িত ছিলেন না, ওনাকে জোর করে ভাই দেওয়া হয়েছিল ভাই। আমরা ভাই সাকিব আল হাসানকে জাতীয় টিমে আবারও দেখতে চাই।
Shakib is back.
তো সম্মানিত দর্শক, আপনারা দেখলেন আসলে সাকিবকে আসলে অবশ্যই আসলে সাকিব ক্রিকেটের মধ্যে আসলে অবশ্যই ক্রিকেটার সাকিবকে অবশ্যই আসলে আমাদের ভালোবাসতে হবে। তো আপনারা এই ক্রিকেটার সাকিবকে আপনারা এবারের বিপিএলে মিস করছেন কিনা সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। And thanks for watching.